আমরা যখন ভিডিও করা শুরু করি, ভিডিও করার সময় ফ্যানের আওয়াজ, গাড়ির আওয়াজ এবং আমার আশেপাশে থাকা মানুষের আওয়াজগুলো কিন্তু উঠে যাচ্ছে। এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড অথবা নয়েজ যদি আপনার ভিডিওতে থাকে তাহলে আপনার ভিডিওর কথাগুলো স্পষ্ট বোঝা যায় না। এই ব্যাকগ্রাউন্ড নয়েজ অথবা সাউন্ডগুলো কিভাবে আপনি আপনার ভিডিও থেকে রিমুভ করবেন, আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ পদ্ধতি শিখিয়ে দিব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন পরবর্তী কোনো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনি আপনার ব্যাকগ্রাউন্ড নয়েজ অথবা সাউন্ড রিমুভ করার জন্য প্রথমে আপনি কি করবেন, প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন capcut। তারপর আপনি নিচের দিকে সার্চ বার পাবেন, এটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনি আপডেট করে নেবেন যদি আপনার এখানে আপডেট চাই। এরপর আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এরপর আপনার এখানে এরকম আসবে। তারপর আপনি এখান থেকে নিউ প্রজেক্ট এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে যে ভিডিওটা এডিট করবেন, যে ভিডিওটা রিমুভ, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা রিমুভ করবেন বা নয়েজটা রিমুভ করবেন, ওটাতে ক্লিক করে দেবেন। তারপর অ্যাডে ক্লিক করে দেবেন।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের
এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপর এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। এখন আমি আপনাদেরকে আমার ভিডিওটা একটু প্লে করে দেখাই।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ করবেন।
আমার ভিডিওতে কিন্তু গাড়ির আওয়াজ, ফ্যানের আওয়াজ শোনা যাচ্ছে। এখন আপনি কিভাবে এই ব্যাকগ্রাউন্ড সাউন্ড বা নয়েজটা রিমুভ করবেন, এটা করার জন্য প্রথম আপনি কি করবেন, ভিডিও লেয়ারে ক্লিক করবেন। ভিডিও লেয়ারে ক্লিক করার পর এরপর আপনি নিচের দিকে দেখুন কতগুলো অপশন পাবেন। এখান থেকে আপনি এই অপশনটাতে ক্লিক করবেন, enhance voice, আপনি এটাতে ক্লিক করে দেবেন। তারপর আপনি এখান থেকে এটাকে অন করে দেবেন। কিছুক্ষণ অপেক্ষা করুন, সময় নেবে। যদি আপনার ভিডিও বেশি লম্বা হয়, অর্থাৎ 10 মিনিট 20 মিনিট হয়, তাহলে একটু সময় বেশি নেবে। আর যদি ভিডিও 30 সেকেন্ড 1 মিনিটের হয় তাহলে সময় কম নেবে। এবার আপনি কি করবেন, এখান থেকে দেখুন আপনার এখানে 100% লেখা আছে, কিন্তু 100% নয়েজ রিমুভ হয় নাই, নয়েজ ক্লিন আপ। এরপর আপনি কি করবেন, এটাকে টেনে 100 করে দিবেন। তারপর আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন।
দেখুন এখানে কিন্তু 100% নয়েজটা ক্লিন হয়ে গেছে। এরপর আপনি কি করবেন, ভিডিওটা প্লে করে দেখবেন।
হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিও থেকে ব্যাকগ্রাউন্ড নয়েজটা রিমুভ।
দেখুন আমার এখানে ফ্যানের আওয়াজ নাই, তারপর গাড়ির আওয়াজটাও নাই, শুধু আমার নিজের ভয়েসটা আছে। এরপর আপনি কি করবেন, এখানে টিক চিহ্নটাতে ক্লিক করে দেবেন। শেষ, আপনার এখানে কাজ শেষ। এরপর আপনি কি করবেন, আবারও ভিডিও লেয়ারে ক্লিক করবেন, শুরু থেকে এসে তারপর নিচের দিকে এই পাশে চলে আসবেন। আসার পর আপনি এখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিবেন, রিডিউস নয়েজ এটাতে ক্লিক করে দিবেন। তারপর আপনি এখান থেকে এটাকে অন করে দিবেন। তারপর আপনি টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। শেষ, আপনার কাজ শেষ। এরপর আপনি ভিডিওটা সেভ করে নেবেন।